এখানে আমি বাসি রুটির খিরসা কিভাবে তৈরি করলাম, একটা আমার বাসি রুটি ছিল, ওই বাসি রুটি দিয়ে আমি দুধ দিয়ে কাজু কিশমিশ দিয়ে আমি খিরসা তৈরি করলাম। দেখেন কিছুই বোঝা যাচ্ছে না যে রুটি দিয়ে আমি তৈরি করেছি। দেখতে থাকেন আমি কিভাবে তৈরি করলাম। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখেন এখানে আমি কিশমিশ নিয়েছি, কাজু নিয়েছি, লবঙ্গ, দুটো ছোটো এলাচ, একটু দারুচিনি। আর এখানে আমার বাসি রুটি ছিল, দেখেন এটা আগের দিনের বাসি রুটি, দেখেন এখনও নরম হয়ে আছে রুটিটা। দেখেন এর আগে আমি একটা রেসিপি দিয়েছিলাম রুটি কিভাবে তৈরি হয় বা আটা মাখতে হয় কিভাবে, ওই রেসিপিটা আগের রেসিপিটা দেখেন আমি কিভাবে তৈরি করেছিলাম। আগের রুটি ছিল এটা আগের দিনের, দেখেন কত লুজ কত নরম, দেখেন এখনও কালকের রুটি এটা। কিন্তু এই রুটিটা দিয়ে আমি একটা ক্ষীরমালাই তৈরি করব, বাসি রুটির ক্ষীরমালাই তৈরি করব আজকে আমি। দেখেন এই দুধটা দিয়ে তৈরি করব আমি, এখানে দুধের প্যাকেট আছে, এই দুধ দিয়ে তৈরি করব আমি ক্ষীরমালাই। আর এগুলো দিয়ে করব। দেখতে থাকেন আমি কীভাবে তৈরি করি। গ্যাসের কড়াইটা চাপিয়ে দিব, রুটিটাকে ছোট ছোট পিস করে নিব, কারণ রুটিকে নষ্ট করে কোনো লাভ নাই। আমি একটা বাসি রুটি দিয়ে ক্ষীরমালাই তৈরি করব আজকে আমি, খাওয়ার জিনিস নষ্ট করতে নাই, এমনভাবে তৈরি করব, দেখতে থাকেন। এটা আমি ছোট ছোট পিস করে নিব। দেখেন এভাবে আমি হাতের সাহায্যে ভেঙে নিয়েছি রুটিগুলো। আমি দুধটা দিয়ে দিব কড়াইয়ে। দেখেন কড়াইয়ে দুধ দেওয়া হয়ে গেছে, এবার জাল দিয়ে দেব। দুধে দুধটা ফুটে গেছে আমার, ভালোভাবে একটু জাল দিয়ে দেব। আমার মতো এভাবে রান্না করে দেখবেন, বাসি রুটি কখনো ফেলে দিবেন না, এভাবে রান্না করে দিলে সবাই চেটে পুটে খেয়ে নেবে, খাবার নষ্ট করতে নেই। আর বাড়িতে কিছু যদি খাবার থাকে তো ওদেরকে দিয়ে দেবেন বাস, কিন্তু খাবার নষ্ট করতে নাই। এবার আমি কাজু কিশমিশ এগুলো দিয়ে দেব, দিয়ে জাল করব। একটু নাড়তে হবে যেন কাজু কিশমিশটা সিদ্ধ হয়ে যায়। একটু জাল দিব। আর কেউ বুঝতেই পারবে না খেলে পরে যে বাসি রুটি দিয়ে তৈরি করেছে খিরসাটা। এইভাবে রান্না করে দেখবেন সবাই আমার মতো, ছোট বড় সবাই কিন্তু ভালোবাসবে খেতে। কিন্তু মজার একটা রেসিপি, কারণ যে খুবই সুন্দর লাগে খেতে বাসি রুটি দিয়ে খিরসা বানালে। এবার আমি রুটিটাকে দিয়ে দিব। আমি কিন্তু চিনি দিইনি, চিনি পরে দিব। আর একটু জাল দিব। এবার চিনিটা দিয়ে দিব আমি। আর একটু জাল দিব। এক মিনিট পর ফিরে আসলাম আবার। একটু গাঢ় করব, আঠালো হয়নি এখনও। এক মিনিট পর ফিরে আসলাম আবার। দেখেন আর একটু গাঢ় করব। এখানে আমার খিরসাটা তৈরি হয়ে গেছে। গ্যাসটাকে বন্ধ করে দেব, ঠান্ডা করে নেব, তারপরে দেখাবো। ঠান্ডা হয়ে গেছে, আমি এ বাটিতে ঢেলে নেব। ঢেলে দেখাবো কীরকম লাগছে। ঠিক আছে তো দেখেন আমি ঢেলে নিয়েছি। দেখেন খিরসাটা আমার কেমনি তৈরি হলো। দেখেন বাসি রুটির খিরসা খেতে কিন্তু দারুণ লাগবে। দেখেন এখানে ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।